শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এবং একটি গুরুত্বপূর্ণ অর্ডার। এই অর্ডারটি জারি করা হয়েছে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, পশ্চিম বর্ধমান থেকে। ডেটা দেখুন 26/3/2025, যার মেমো নাম্বার হচ্ছে 516 DPSC PSB 25। অর্ডারটি দিয়েছেন the Secretary, District Primary School Council, Paschim Bardhaman. দেওয়া হয়েছে সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে পশ্চিম বর্ধমান। কী বিষয়ে সাবজেক্ট বলা হয়েছে দেখুন, First summative evaluation of the academic session 2025, অর্থাৎ একাডেমিক সেশন 2025-এর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে দেখুন, এখানে নির্দিষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে আগামী 4/4/2025 থেকে 7/4/2025-এর মধ্যে সমস্ত বিদ্যালয়ের প্রধানদের বলা হয়েছে এবং টিআইসিদের বলা হয়েছে এবং এসআইদের উদ্দেশ্যে একটা মিটিং হবে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন সংক্রান্ত এবং কোশ্চেন পেপার প্রিপারেশন কীভাবে হবে এবং টিচারদের নিয়ে সেটা নিয়ে একটা আলোচনা বা মিটিং হবে। আর 8/4/2025 থেকে 11/4/2025-এর মধ্যে অবশ্যই প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানরা তাদের বিদ্যালয়ের গার্ডিয়ান, ছাত্রছাত্রীদের গার্ডিয়ানের একটা ইভ্যালুয়েশন সংক্রান্ত একটা মিটিং ডাকবেন, সেটাও এখানে জানানো হয়েছে, ডেট উল্লেখ করে দেওয়া হয়েছে। এবার পরীক্ষাগুলো কখন হবে, কীভাবে হবে দেখুন, এখানে টাইম দিয়ে দেওয়া হয়েছে 40 মিনিট টাইম ফর 20 মার্কের জন্য এবং 20 মিনিট টাইম দেওয়া হয়েছে 10 মার্ক ইভ্যালুয়েশনের জন্য। পরীক্ষা শুরু হচ্ছে 17/4/2025 থেকে। ক্লাস ওয়ানের জন্য ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ক্লাস টুর জন্য ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ক্লাস থ্রির জন্য ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ক্লাস ফোরের জন্য ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, কী কী থাকবে সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ 17 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ এই পরীক্ষাগুলো হবে বলে এখানে পরপর দেখতে পাচ্ছেন। রুটিন দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কোন দিন কোন পরীক্ষাগুলো হবে, সেটা আপনাদের এই স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, কোন দিন কোন কোন পরীক্ষাগুলো হবে সেটা পুরো রুটিন আকারেই জানিয়ে দেওয়া হয়েছে কোন দিন পরীক্ষা থাকবে। এবং 29/4/2025 কী করতে বলা হয়েছে, অ্যারেঞ্জ ফর গার্ডিয়ান মিটিং। 29 তারিখে একটা গার্ডিয়ান মিটিং রাখতে বলা হয়েছে। কী বিষয়, showing the holistic progress report card সম্বন্ধে এবং ইন্ডিকেশান এবং যদি মিস্টেক্স থাকে সেটা বাই 29/4/2025-এর মধ্যে স্টুডেন্ট এবং ফার্দার সাজেশান অফ পেরেন্টস এবং মার্কস এন্ট্রি SMS পোর্টালের মাধ্যমে এই কাজগুলো করতে বলা হয়েছে 29/4/2025-এর মধ্যে। এই গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।